নাইক্ষ্যংছড়িকে তোমরা সর্বোচ্চ আসনে পৌঁছাবা, ঠিক আছে? পড়াশোনা করো। আমাদের নেতা বান্দরবনে যিনি প্রার্থী হবেন, আমাদের নেতা সবার চেয়ে শিক্ষিত মানুষ। উনি আইনজীবীদের নেতা, উনি বান্দরবনে একটি হাসপাতাল, প্রাইভেট প্রথম হাসপাতাল ওনার হাতে উনি গড়ে তুলেছেন। চট্টগ্রামের ভালো ভালো হাসপাতালের সাথে ওনার সাথে সম্পর্ক আছে। আমরা এমন একজন মানুষকে আপনাদের বিবেকের দরবারে হাজির করেছি যিনি আপনাদের নামে সরকারি বরাদ্দ তিনি আত্মসাৎ করবেন না। আপনাদের জন্য দুই টন গম দিলে এগুলো তিনি আত্মসাৎ করবেন না। বাংলাদেশের রাজনীতির ভাগ্য রজনী আমরা পরিবর্তন করে দিতে চাই। চোর, বাটপার, বদমাইশ থেকে এই দেশকে রক্ষা করতে চাইলে আমাদের সাথে আপনাদেরকে কাটার মিলাতে হবে। আমরা আপনার সাথে, আপনার বিশ্বাসের সাথে, আপনার ভালোবাসার সাথে, আপনার চেতনার সাথে, আপনার ধর্মীয় মূল্যবোধের সাথে আমরা বিশ্বাসঘাতকতা করব না। ভাই মেহরবানি করে আইয়ন, একটি বার চুয়ান্ন বছর আমরা বহু মানুষের দেখতাম, বহু ভাবে ক্ষমতায় ক্ষমতায় দেখতাম। আরা ধর্মের ভিত্তিতে নয়, মানুষের ভিত্তিতে। আরা মানুষ, এই ভিত্তিতে আমরা বিবেকের দরবার, মাননীয় মহোদয় আপনার বিবেকের দরবার আবেদন জানাতে চাই, একটি বার, একটি বার দাঁড়িপাল্লা মার্কায় আপনার ভাইয়ের, আপনার বাপের, আপনার মামার, আপনার আত্মীয় স্বজনের রায়কে আমরা প্রত্যাশা করতে পারি? কি বলেন, পারি? একটা তালি হবে। আন্তরিক অভিনন্দন, আদাব, নমস্কার। যারা আমাদের মুসলমান আছেন তাদের প্রতি সালাম রেখে বক্তব্য শেষ করলাম।